আশা করি ও সবাইকে সাপোর্ট করবে, সবাই একটু সাপোর্ট করে দিও। শঙ্কর কামিল্লা, হাই বৌদি, হ্যালো। অজয় কুমার বেহেরা, হাই দিদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ইন্ডিয়ান, আমি বাঙালি। कैसे हो आप? तन्मय मंडल, मैं ठीक हूँ, आप कैसे हो? তোমার জামাই কোথায়? Thank you the, welcome. তুমিও সবাইকে সাপোর্ট করো, দেখবে তোমাকেও সবাই সাপোর্ট করবে। নামটা নাও দিদি, অর্পিতা কোয়েল নামটা নিলাম, কেমন আছো বলো? অজয় কুমার এরা ভালো দিদি, আচ্ছা। হাই বৌদিমণি, কেমন আছো? সন্দীপ মল্লিক, ভালো আছি, তুমি কেমন আছো? হাই গুবলু গুলু, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পরেই মনে হয় নামটা শুনলাম, মানে লাইভে আসলে মনে হয় অনেকদিন পরেই। দিদি আমি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে। Thank you. Satish Kumar, hi beauty, hello. কোথায় পোস্টিং তোমার? বললামই আমি হার্ট ট্রেনিংয়ে কী কী হয় দিদি, ওইসব আমি সেইভাবে বলতে পারবো না। তো তোমাদের দাদাভাইকে একদিন লাইভে নিয়ে আসবো, যদি ও বলতে চায় বলবে, আর না হলে তুমি ইউটিউবে চেক করতে পারো। বাস চল রহা হ্যায়। হ্যাঁ, তুমি কি মায়াপুর এসছো কোনো দিন? হ্যাঁ গেছি, সুচেতা চৌধুরী, গেছি মায়াপুর গেছি অনেক দিন আগেই, তখন সেই নতুন মন্দিরটা হচ্ছিল সবে, মানে নতুন মন্দির কমপ্লিট হয়নি তখন, চলছিল, মানে কাজ চলছিল। দিদি আমার নাম রিয়া। আচ্ছা, কেমন আছো রিয়া? कहाँ से हो? मैं वेस्ट बंगाल से हूँ। লোকেশ মণ্ডল, হাই দিদি, হ্যালো। ভালো আছি দিদি। অনেকদিন পর সময় পাই না, আমি একজন হোমমেকার, ব্যস্ত। আচ্ছা আচ্ছা। সবুজ পেতরি, হাই, হ্যালো। আমার নাম একবার নাও তুমি। দিলওয়ার হোসেন, নিলাম তোমার নামটা, কেমন আছো বলো? দিদি আমি আর্মিতে আছি, তাই জিজ্ঞাসা করছি কোথায় পোস্টিং। তুমি যখন আর্মিতে আছো তখন তো জানোই যে এগুলো বলা বারণ, মানে বলা যায় না। তবে আমি আগেও বলেছি, বারবার না এটা বলতেও ভালো লাগে না, জানো তো। তো আমি এখন মেঘালয়তে আছি।
আপনার কোথায় পোস্টিং? দিদি আপনার চ্যানেল মনিটাইজ হয়েছে? মনিটাইজ হয়ে গেছে, কিন্তু একটু প্রবলেম আছে। সবটা আমি বাড়ি যাবো এই রিসেন্ট, আর কিছুদিন পরে সবটাই তখন তোমাদের সাথে মনিটাইজেশনের ব্যাপারে অনেক কিছুই শেয়ার করব। দিদি চ্যানেল গ্রো করো কি করে একটু বলো। বলবো বলবো, সবটাই বলবো। গ্রো বলতে তোমাকে ভিডিও কন্টিনিউ দিতে হবে, মানে তুমি যেরকম আমার মতো করবে না, আবার আমার মতো করলে একটু চ্যানেল আপ হবে আবার ডাউন হয়ে যাবে। মানে তোমাকে একটা টাইম ফিক্সড রাখতে হবে, সেই টাইমের মধ্যে কিন্তু ভিডিও তোমাকে দিতে হবে, আর কন্টিনিউ ভিডিও করতে হবে, একটু ধৈর্য রাখতে হবে, দেখবে ঠিক হয়ে যাবে। আজ নয় তো কাল তো হবেই। মনিটাইজ হয়েছে? হ্যাঁ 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 হয়ে গেছে। শর্মা হাই হ্যালো। মনিটাইজ হয়ে গেছে মানে টাকা পেয়ে গেছি সেরকমটা কিন্তু নয়। তো সেই রিলেটেড আমি বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করব। এখন করতে পারবো না, কারণ এখন আমার কাছে সেরকম কোনো ইয়ে নেই, ওই জন্য কিন্তু কিছু বলতে পারবো না। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। হাই হ্যালো, হার্ট ট্রেনিংয়ে নাকি প্রচুর মারে দিদি, সত্যি? হ্যাঁ হয়তো হয়। যদি আপনার চ্যানেল মনিটাইজ, সেখানে মানে তোমাকে সেইভাবেই মজবুত করবে। একটা ইন্ডিয়ান আর্মি হতে গেলে যেগুলো সহ্য করতে হয়, কেননা সেটা মানে তোমাকে সব জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, তোমাকে পানিশমেন্ট দিবে, তোমাকে সেরকমভাবে কঠোর করবে যাতে কোনো মানে অল্প আঘাতে তুমি ভেঙে না পড়ো, সেইভাবেই তোমাকে।